তো আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আপনাদেরকে দেখাবো এখন আমার কোয়েল পাখির ঘরটা এবং ওদের খাবার আছে কিনা তাও দেখবো। খাবার দেখতেছি নাই, হ্যাঁ খাবার দিতে হবে। এই যে ডিম একটা এখান দিয়ে আসছে, এটাকে এখানে রাখলাম। আচ্ছা, আমি সর্বপ্রথম দেখি ওরা ডিম পারছে কিনা। ওকে, তো ওরা ডিম পারছে কিনা ওটা দেখি। সর পারছে দেখা যাচ্ছে একটা, এই যে এই যে একটা, দুইটা, এই যে দেখেন খুব ছোট ছোট ডিমগুলা। তো আমি আপাতত ডিমগুলো এখানে রাখি, আপাতত ডিমগুলো এখানে রাখি, পরে এগুলোকে ইয়েতে উঠাবো, ক্যারেটে উঠাবো। আর পারছে কিনা দেখি। হ্যাঁ দেখা যাইতেছে, সর দেখি, সর। এই যে ডিম তিনটা, চারটা, কি ডাক দিতেছে দেখো, পাঁচটা, না সরি ওইখানে একটা রাখছি, ওইখানে একটা রাখছি, তাহলে এখানে নিছি কয়টা, তিনটা। এই যে দেখো আমাকে কি করে, এই যে দেখেন, এই যে এই যে এই এই যে দেখেন, মানে ওদেরকে খাবার দিতে হবে, দেখা দিতেছে। এই সর সর সর, ওইটা কো ডিম, ওইটা কোথায় গেল? ওই যে ডিমটা, এই যে। তাহলে এখান থেকে চারটা, মোট পাঁচটা নিলাম। হ্যাঁ পাঁচটা না সরি, মোট ছয়টা। এই যে মোট ছয়টা হলো। আর আছে কিনা তাও দেখি। উম এদিকে আছে কিনা এদিকে শর্ত করা একটা কিন্তু দেখা যাইতেছে, আপনারা দেখতেছেন কিনা জানি না, তবে আমি কিন্তু ডিম একটা দেখতে পাচ্ছি। ওই যে এখন এটা কিভাবে নিব, এই যে ডিম একটা, এই যে এখান দিয়ে। তো এখান থেকে সর্বমোট ডিম নিলাম সাতটা। ওকে, হ্যাঁ এখান থেকে শুধু আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালোই ডিম পারছে ওরা, দেখতেই পাচ্ছেন।
তো এইবার দেখতে হবে উপরেরটাই, উপরেরটাই পারছে কিনা দেখতে হবে। আপনাদেরকে দেখাই, উপরেরটা কিন্তু ডিম পাড়ে নাই, দেখতে পাচ্ছেন একটাও ডিম নেই উপরেরটাই, উপরেরটা কিন্তু একটাও ডিম নাই। এবার কিন্তু একবারে নিচেরটাই পারছে কিনা তাও দেখব, দেখি। আহ হ্যাঁ, নিচেরটা কিন্তু দেখা যাইতেছে। এই যে একটা, এখান দিয়ে একটা পাইলাম। নিচেরটা কিন্তু শুধু একটাই দেখলাম। এবং ও দেখেন ওরা কিন্তু যত সম্ভব ওরা খাওয়ার কারণে, খাওয়ার নাই বিদায় ওরা একটু বেশি চিল্লাইতেছে। দেখেন খাওয়ার এগুলা আছে, মানে এগুলা খাইতেছে না, দেখছেন? আচ্ছা দেখি খাওয়ার দিয়ে ওদেরকে কোনটা দেয় আমি তো শিওর জানি না। খাওয়ার যেহেতু আমার আব্বুই দেয় না, এগুলো হচ্ছে বড়গুলা, এগুলো ওদের না, এগুলো হচ্ছে ফার্মি মরগের। তো আমাদের কিন্তু কোয়েল পাখির পাশাপাশি কিন্তু আমাদের ফার্মি মরগের মরগ আছে। এই যে দেখেন ওরা কিন্তু খিদায় এতক্ষণ ডাকছে। এবার দিব উপরেরটাই। মাশাআল্লাহ, ওরা কিন্তু খাবার খাইতেছে। তো ব্যাস, উপরে তার দেওয়া লাগবে না। এবার দিই নিচেরটাই, আর নিচেরটাই দিই এবার। তো আমরা কিন্তু এখানে যে লাইটগুলো দেখতেছেন, আমরা এগুলো সন্ধ্যা সন্ধ্যা বলতে বিকেল পাঁচটায় বা ছয়টা আমরা এগুলো জ্বালাই দিই। তো এগুলোকে আমরা আবার ছয়টায় জ্বালাই, রাত আটটা নয়টার দিকে বন্ধ করে দিই, কারণ ওদেরকে নিয়ম হচ্ছে রাত আটটা নয়টা বা তিন থেকে চার ঘন্টা লাইটগুলো জ্বালাইতে হয়। আর আবার এক থেকে এক ঘন্টা বা দুই ঘন্টা লাইটগুলো বন্ধ রাখলে বেটার। এক থেকে দুই ঘন্টা লাইটগুলো বন্ধ রাখলে রাখাটাই হচ্ছে বেটার। তো আমরা ওদেরকে দিনে কয়বার খাদ্য দিই? আমরা ওদেরকে দিনে খাদ্য দিই হচ্ছে আহ তিনবার বা চারবার খাদ্য দেই। আর পানি দেই দুইবার। এখন যেহেতু ঠান্ডা পড়তেছে অনেক, পানি দেই দুইবার, শীতকাল তো ওই কারণে। তো ওদেরকে পানি দেই দিনে সকালে একবার এবং দুইটা তিনটা বা চারটার দিকে একবার, তিনটার দিকে দুইটা বা তিনটার দিকে একবার, আর সকাল আটটা আটটার দিকে একবার ওদেরকে পানি দেই। আর সকালে ওদের তিন বেলা খাবার দিতে হয়। যেমন আমি এখন এসে দিলাম, সকালে আমার আব্বু দিল, বিকেলেও আমার আব্বু দিবে। তো ওরা কিন্তু মাশাল্লাহ ডিম ফাটছে, ওরা কিন্তু মাশাল্লাহ কিন্তু ডিম ফাটছে, ভালোই ডিম ফাটছে, খারাপ ফাটে নাই কোনো। তো আপনাদেরকে আপনাদের সাথে অনেক কথাই হয়ে গেল। তো যারা কোয়েল পাখির বিভিন্ন ধরনের ভিডিও পেতে চান, আরো সুন্দর সুন্দর ভিডিও দিব আপনাদেরকে। এখন তো বেশ নর্মালি ভাবে দিচ্ছি, কারণ একটু বিজির কারণে নর্মালি ভাবে দিতেছি। সমস্যা নেই, আরো সুন্দর করে ভিডিও পাবেন আপনারা ইনশাল্লাহ। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, যেন আরো সুন্দর সুন্দর আপনারা আপনাদেরকে ভিডিও দিতে পারি। এই যে দেখেন ডিমগুলো কত সুন্দর দেখা যাইতেছে। আল্লাহ তাআলা কি কুদরতি, মানে এই যে কালারটা দেখতেছেন, এই যে কালো কালারটা, মানে কি সিস্টেম আল্লাহ, আল্লাহর আল্লাহর সৃষ্টি কত যে সুন্দর। ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।